রে মামু, এই আঙ্কেল, এই আঙ্কেল, এই কিরে? এই আঙ্কেল, এই এদিকে তাকান। এদিকে, এদিকে, এদিকে তাকান। এই যে, হ্যালো। এই যে চাচা, এই চাচা, হ্যালো, ওই। এই যে অসহায় মানুষগুলো আসলে এভাবে ঘুম যায়। অসহায় মানুষগুলো কিভাবে ঘুম যায় দেখুন, কারণ এদের হচ্ছে কোনো একটা স্থান ঠিক ঠিকানা নাই। আসলে এগুলো কি কারণে এভাবে ঘুম যায়? এই যে এখানে কি কি আছে দেখেন, প্রচুরভাবে এখানে গেটের সামনে, একদম গেটের সামনে কিভাবে ঘুম যাইতেছে দেখেন। খুব অসহায় মনে হয় কোনো। এই মামু, মশা কামড়াইতেছে, মশা, মশা, মশা কামড়াইতেছে, মশা কামড়াইতেছে। বস্তার মধ্যে কি আছে? হ্যাঁ? বস্তার মধ্যে কি আছে? মশা কামড়াইতেছে, মশা, মশা। এই যে দেখেন কিভাবে ঘুম যাইতেছে, পুরো মশায় মশায় ধরছে, তো মশা কামড়াইতেছে, কিভাবে অসহায়ভাবে ঘুম যাইতেছে দেখেন। মশা কামড়াইতেছে, মশা, মশা। হ্যালো, মশা কামড়াইতেছে আপনারা, মশা, মশা, মশা কামড়াইতেছে। ও হচ্ছে অনেক অসহায়ভাবে এখানে ঘুম যাইতেছে, পুরো মশায় হচ্ছে পুরো টানা টানা করে ফেলতেছে। তো অবশ্যই অবশ্যই হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন, আর হচ্ছে ওকে চিনে থাকলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। হয়তো কারোর বাবা অথবা কারোর কাকা, কারোর ভাই, হ্যাঁ, কারোর হচ্ছে আত্মীয় হতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হচ্ছে কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওটি শেয়ার করে হচ্ছে কমেন্ট করে যাবেন, কমেন্ট করে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, কারণ এখানে